বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেয়ামতের আলামত Web Series এর নতুন এপিসোডে আপনাদের স্বাগতম। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে নিজের কাছের লোকের সাথে মানুষ খুব খারাপ ব্যবহার করবে। এর পাশাপাশি হচ্ছে মানুষের ল্যাঙ্গুয়েজ, তার কথার ধরনগুলো হয়ে যাবে খুবই নোংরা স্বভাবের। তো এই বিষয় নিয়ে হাদিস হচ্ছে, عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহ লা ইউহিব্বুল ফুহশা ওয়াত তাফাহুশ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা নির্লজ্জতা এবং নির্লজ্জতামূলক কথা বলা ব্যক্তিকে পছন্দ করেন না। আও অথবা রাবি বলছেন এইভাবে বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউবগিদুল ফাহিশা ওয়াল মুতাফাহিশ, আল্লাহ তাআলা যারা নোংরা কথা বলে অথবা নোংরামি করে তাদের সাথে আল্লাহ তাআলা শত্রুতা পোষণ করেন, আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করেন না। এরপর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা তাকুমুস সাআতু, আর কিয়ামত ততক্ষণ পর্যন্ত আসবে না যতক্ষণ না হাত্তা ইয়াজহুরা আল ফাহশু ওয়াত তাফাহুশ, যতক্ষণ না নোংরা ব্যক্তিরা এবং মানুষের মুখ থেকে নোংরামি কথাবার্তা খুব বেশি প্রচলন না হয়ে যায়। ওয়া কাতিআতুর রাহিম, আর যতক্ষণ না ব্যক্তিরা নিজের আত্মীয় স্বজনের সাথে নিজের সম্পর্ক ছিন্নতা পোষণ করা শুরু না করে দেয় ততক্ষণ পর্যন্ত কেয়ামত হবে না। কেয়ামতের পূর্বে মানুষ নোংরা ভাষায় কথা বলা শুরু করবে, কেয়ামতের পূর্বে মানুষ নিজে বেহায়া হয়ে যাবে, বেহায়াপনা ছড়িয়ে যাবে এবং মানুষ নিজের আত্মীয়তার সম্পর্ক কখনো রক্ষা করবে না, তারা সম্পর্ক কেটে দেবে, সম্পর্ক বিচ্ছিন্ন করা শুরু করবে। এরপর বলছেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াসুউল মুজাওয়ারাতি, এবং যারা তার প্রতিবেশী থাকবে, তাদের যারা নিকটস্থ ব্যক্তি থাকবে তাদের সাথে মানুষ খুব খারাপ আচরণ করবে। এরপর ওয়াহাত্তা ইউতামানাল খাইন, আর যারা খেয়ানতকারী হবে তাদেরকে মানুষ খুব বড় আমানতকারী বলবে, তাদেরকে আমানত রক্ষাকারী হিসেবে মানুষ পরিচিত লাভ করবে, তাদেরকে সেই পরিচয়ে পরিচয় করিয়ে দেবে মানুষরা যে এরা খুব বড় আমানত রক্ষাকারী, অথচ তারা হবে খাইন, তারা হবে আমানতকে খেয়ানতকারী। এরপর বলছেন ওয়ায়াখুনাল আমিন, এবং যারা আমানত রক্ষাকারী হবে তাদেরকে বলা হবে এরা আমানত রক্ষা করে না, অর্থাৎ বিপরীতে হয়ে যাবে। যারা আমিন থাকবে, যারা আমানত রক্ষাকারী, তাদেরকে বলা হবে এরা বেঈমান, এদের কাছে আমানত রাখার কোনো কাজ নেই, এরা আমানত রক্ষা করে না। আর যারা আমানত নষ্ট করে, আমানত রক্ষা করে না, আমানতের খেয়ানত করে, তাদেরকে বলা হবে এরা আমানত রক্ষাকারী। এবং এখানে মূল পয়েন্ট যেটি ছিল সেই পয়েন্টটি হচ্ছে মানুষ তার প্রতিবেশীর সাথে খুব খারাপ ব্যবহার করা শুরু করবে। এই বর্তমান সময়ে আমরা দেখতে পাই অনেক জায়গায় তো দেখা যায় প্রতিবেশীর সাথে খুব ভালো সম্পর্ক, আর এরকমই থাকা উচিত। এই ব্যক্তিদের কারণেই তো বর্তমান সময়ে ইসলাম আমাদের যে সৌন্দর্যতা আছে, ইসলামের সৌন্দর্যতা ফুটে ওঠে। আর কিছু কিছু এলাকায় দেখা যায় প্রতিবেশীর সাথে খুব খারাপ ব্যবহার, প্রতিবেশীর কিভাবে ক্ষতি করা যায়, কিভাবে তার ক্ষতির দিকে নিয়ে যাওয়া যায়, এই সাধনে লেগে আছে মানুষ। এই পথে কখনো চলিয়েন না। আর এখানেই বলা হচ্ছে দুটি বিষয়, আল্লাহ তাআলা দুটি বিষয়কে অপছন্দ করেন। একটি হচ্ছে বেহায়া মানুষ, নির্লজ্জ ব্যক্তি, আর যারা নির্লজ্জতামূলক কথা বলে তাদেরকে আল্লাহ পছন্দ করেন না। এই বিষয়টি আমাদের অবশ্যই খেয়াল রাখা উচিত। আর যখন আমরা দু তিনজন বন্ধু মিলে বসে যাই, তখন একসাথে মিলেই কিভাবে আচরণ, কেউ তার মায়ের নামে, কেউ কোনো বোনের নামে, ভাইয়ের নামে বিভিন্নভাবে গালাগালি করতে আছে, আর এটাকে কি বলে, আরে চিল করছি আমরা, মজা করছি আমরা, এই কোনো সমস্যা নেই, এভাবে করে করে চালিয়ে দেয়। এটা কখনো চলবে না। এটাই হচ্ছে নির্লজ্জতা, এটা কখনোই চলবে না। আপনি মুমিন হলে আপনার সাথে কারো যদি ঝগড়াও হয়ে যায়, তারপরও আপনার মুখ থেকে তার ব্যাপারে গালিগালাজ কখনো বের হতে পারে না। আর যদি আপনার মুখ থেকে কথায় কথায় গালি বের হয়, তাহলে অবশ্যই আমাদের মুখকে আমাদের কন্ট্রোল করে নিতে হবে। আল্লাহ তাআলা বুঝার আমল করা তৌফিক দান করুক, আমিন।